এখন টোটো কোম্পানি করতে বেরিয়েছো বিকেলবেলায়? হ্যাঁ দেখুন সামনে জল বলে আস্তে আস্তে করে হাঁটছে। সানা এখন হাঁটতে বেরিয়েছে বিকেলবেলায়, গুড় গুড় করে হেঁটে হেঁটে চারিদিকে একটু ঘুরবে। এই যে বৃষ্টি হয়ে চারিদিকটা কেমন ভিজে ভিজে ব্যাপার চলে এসছে। আর চারিদিকে দেখেছো দিদুনের বাড়ি চারিদিকে হচ্ছে সবুজে সবুজ। আস্তে এসো, চলো চলো এদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে যাবো না। সানা এখন ঘুরু ঘুরু করতে বেরিয়েছে। চলো, কোথায় যাবে ঘুরতে? ওইদিকে যাবে? এসো। ওই দেখো ছোট্ট দিদিটাকে দেখে হাসছে। এই চলো, হ্যাঁ চলো। সানা একা একাই ঘুরতে যাচ্ছে। হ্যাঁ চলো, আস্তে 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 চলো চলো, সোজা চলো, হ্যাঁ সোজা চলো। কোথায় যাবে? ছোট দিদানের বাড়ি। তুমি কোথায় যাবে? কি? চলো। সানা একা একা ঘুরতে বেরিয়েছে, পাড়া ঘুরতে বেরিয়েছে আমাদের সানা। ওই যে আস্তে আস্তে, ওইদিকে যেও না, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। সানা, সেজদির বাড়ি কোনটা বলো তো? ওইটা দেখো সেজদির বাড়ি। হ্যাঁ
আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাকছে তোমাকে? ওই যে ওই দিদানটা ডাকছে। কে ডাকছে তোমাকে? চলো আস্তে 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 হাঁটো, আস্তে হাঁটো, পড়ে যেও না যেন। হ্যাঁ
বাহ, এই তো কেমন হাঁটছে।
এই সবে হাঁটতে শিখেছে গুড় গুড় করে।
ভালো হয়েছে, কেমন হাঁটছে।
আর ঘরের মধ্যে তো সেভাবে হাঁটতে পারে না, তাই ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো শোনা, আসো, হাঁটু হাঁটু, হ্যাঁ হ্যাঁ।
চলো চলো একটু ঠাকুরতলা থেকে ঘুরে আসি, চলো।
আর আচ্ছা আমি সরে যাচ্ছি, তুমি এসো, যাও যাও, ঠাকুর আছে, আমার দেখে সরিয়ে যাচ্ছে।
হুম আস্তে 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 চলো।
হ্যাঁ হাঁটাবা এরকম, এখানে এসে একটু হাঁটাবা, ঘর ওখানে ঘরে আর কি করে হবে।
হুম হ্যাঁ সত্যি তাই, ঘরের মধ্যে হয় না।
হ্যাঁ হাঁটছি এখনো, যত হাঁটাবা তত ভালো এখন ওদের।
হ্যাঁ নমো করে দাও ঠাকুরকে, নমো করে দাও। দেখো ঠাকুর, ঠিক আছে? বাবা আবার করে দাও, বাবা নমো নমো।
হ্যাঁ চলো চলো চলো, এদিকে চলো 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 চলো। এইগুলো দেখছে নিচে পড়ে রয়েছে, ওর উপর দিয়ে হাঁটবে না। ঘরের মধ্যে হেঁটে অভ্যাস, বাইরে হাঁটে না তো, ওই জন্যে। চলো চলো আমরা ঘরে যাই। ঘোরা হয়েছে, আমরা মন্দির টন্দির ঘুরে নিয়েছি। বুঝছো?
ওর বাবা এসেছে তো?
হ্যাঁ, ওর বাবা কালকে দিয়ে গেছে, এখনো দিয়ে চলে গেল, আর আসেনি, আজকে আসবে বলছে আবার।
ও আচ্ছা, কালকে তো রথের মেলা।
হুম,
ও হাঁটবে এখন রাস্তা দিয়ে সোজা।
চারিদিকটা দেখায়। কই ছাগল দেখেছো?
ও ছাগল।
ওরে বাবা, মা ছাগল কই মা?
ওই কি চলে যাবো, দৌড় নিয়ে যাবো মাঠে।
ছাগল দেখেছো তুমি? কি সুন্দর ছাগল দেখো,
হ্যাঁ ও আধ ঘন্টার মধ্যে অনেক খেয়ে নেবে। বৃষ্টি হচ্ছে না।
ছাগল দেখে দেখাচ্ছি। চলো
এই ওদিক
চলো।
সেই হলুদ।
Thank you. বিড়াল কই? ওই দেখো বিল্লি, বিল্লি দেখেছে সানা। ও মা, কি কিউট বিল্লি। সানা বিড়ালের পেছনে দৌড়াচ্ছে। যেও না যেও না, পড়ে যাবা পড়ে যাবা। বলছে আয় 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 রে আয়, সানা ডাকছে তোকে, আয়। কাম। সানা কি বললো বিল্লিকে? কি বললে তুমি? কাম। কি বললে বিল্লিকে? কাম। ওদিকে যেও না, ও বিড়ালের পেছনে যাবে গো। লাল চোখ একদম কুটুস করে কামড়ে দেবে, যেও না। কাকে দেখেছো? রোমিও দাদার বন্ধুকে দেখেছো? ব্যাস, যেখানেই দেখবে রোমিও দাদার বন্ধুকে হাত দিয়ে দেখাবে। ওই দিয়ে এক কে চলে এসছে দেখ, ঠিক আছে? ছোট দাদান চলে এসছে। সরে আয়, সরে
কেটে রে, কেটে রে, হ্যাঁ কেটে রে, বাড়িতে পালাচ্ছে, কে পালাচ্ছে? এই যে
যাও যাও, টাটা নিয়ে যাবে, টাটা নিয়ে যাবে।
এই যে তুমি বাড়িতে পালাচ্ছে।
যাবে না, যাবে না। চলো হয়ে গেছে, আমরা এবার চলে যাই। ওই দেখো দিদান বেরিয়ে গেছে, চলো আমরা যাই, ঘরে যাই।
চলো চলে যাবো,
চলো চলো ঘরে যাই। হয়তো গেছিলাম, ঘুরে এসেছি। হ্যাঁ চলো এসো এসো, আর যাবে না দেখো, আর যাবে না দেখো, ঘরে ঘরে যাবে না।
এসো চলো যাবো যাও চলো চলো। ভাত না না করলে দাদু সাত দিন ধরে খাবে। ছেড়ে দাও মাসি, ছাড়ো।
হ্যাঁ।
তুই দিদানের হাত থেকে হাঁড়ি কেড়ে নিচ্ছিস রাস্তার থেকে, চিন্তা করো।
তুমি তুমি আমাদের আমার সঙ্গে চলো আর
না বড় দিদান।
বট দিদান
রান্না করি দিয়ে কোনো ভাত বসে বসে খাবো কোন, হ্যাঁ বসে বসে খাবো। কখন এসে তোমার মেয়ে?
বাহ, বুঝিয়ে সুঝিয়ে এখন ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। চলো যাই, গিয়ে শোবো আমরা, এবার ঘুমিয়ে পড়বো। অনেক ঘুরু ঘুরু করেছি আমরা, চলো বাড়ি যাই। এখানে বেলফুল দেখেছিস? ওই দেখ বেলফুল, দেখ কি সুন্দর বেলফুল, দেখো এটা বেলফুল দাও ওকে।
চলো ছাদে যাবো, ছাদে। ওটা পাপড়ি ছেড়ে এই না।
পাপড়ি নিয়ে নিয়েছে, নাও।
এসো, চলো চলো।